মাথাটা এত গরম হয়েছে, সিরিয়াসলি তোমাদের কাছে বলছি, আমি ওটা ইচ্ছাকৃত কিন্তু করিনি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমি ভালো আছি, চলে যাচ্ছে তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় ভালোই দিনগুলো কাটছে আমার। তো দেখো এখন সকালবেলা উঠেছি, সবে ঘুম থেকে উঠেছি। আমার বরমশাই বাথরুমে গেছে স্নান করতে, এই ফাঁকে আমি বিছানাটা ঠিক করে নিচ্ছি। অ্যাকচুয়ালি কী হয়েছে জানো তো, রিল্যাক্সানের উপরে দুটো লেপ পাতা আছে এই বিছানাতে, লেপগুলো এক্সট্রা কোথায় রাখবো এই জন্য বিছানার উপরে পেতে রেখেছি। যতই লেপগুলোকে সামনে টেনে আনবো, ওদের টেন্ডেন্সি ওরা ভেতর দিকে চলে যাবে। রোজই আমি টেনে টেনে সামনের দিকে আনি, রোজই যায়। এই লেপগুলো বড় অবাধ্য জানো, এদেরকে ঠিকঠাকভাবে আমি রাখতেই পারি না। ওই জন্য রোজ আমার এই ভেতরে একটা চাদর পাতা আছে, ওইটাকে গোছ গাছ করে আবার উপরের চাদরটা ঠিক করতে হয়। এটা একটা এক্সট্রা কাজ, কিন্তু কি করবো বলো, লেপগুলো তো রাখার সেরকম জায়গা নেই, কত স্টোর করে রাখা যায়, ওই জন্যই বিছানায় রেখেছি। তো চলো কাজ ফাজগুলো সেরে নিই, বর বাথরুম থেকে বেরোলে ওকে চা করে দেবো। আজকে আমার ফুল টুল তোলা হয়ে গেছে, নিচের যে কাজ থাকে বাইক ধোয়ানো টোয়ানো সব কমপ্লিট হয়ে গেছে। এবারে দরজা জানলাগুলো খুলবো, পর্দাগুলো সরাবো। আর আমি কিন্তু লাইট জ্বালিয়ে কথা বলছি জানো, পর্দা সরিয়ে কথা বলা যাবে না। রোদ উঠে গেছে, কালকে রাত্রে বৃষ্টি হলো, ভাবলাম বোধহয় রোদ উঠবে না, অমনি দেখি রোদ উঠে গেছে উনি। তা আমার বরমশাই আজকে আবার রাত্রিবেলায় বলে রেখেছিল কালকে খিচুড়ি করো, খিচুড়ি খেতে চেয়েছে, খিচুড়ি টিচুড়ি করবো দেখি। আমি বললাম খিচুড়ির সঙ্গে কী খাবে, বলে খিচুড়ির সঙ্গে আমার কিছু লাগবে না, ও এমনি কোনো খাওয়ার ঝামেলা নেই, তা তবু খিচুড়ির সঙ্গে তরকারি করব, পটলের তরকারি করব, আর ভাইয়ের জন্য চারাপোনা ঝোল করব। দেখি কত দূর কী করতে পারি। আর ভালো লাগে না জানো, দিন আসে দিন যায়, সেই একই জায়গায় অবস্থিত থাকি। ঘরটা অগোছালো হয়ে আছে, গুছিয়ে টুছিয়ে নিই চলো। এখনও মাসি আসেনি, শুরু করিনি, মানে আজকে কী অবস্থা জানো আমার, মানে শুরু করব করব করে শুরু করতে পারছি না। ভাই শুয়ে আছে, ভাইয়ের রুমে একটু ভাইয়ের কাছে বসলাম, ওয়াইফাইটা অন করবো, নাহলে তো আবার ফোনটা পাবে না। ওই যে বললো গল্প দেখবে, ওই জন্য ওয়াইফাইটা অন করে বসে রয়েছি। ওয়াইফাই কানেকশানটা অ্যাড হোক, ও কানেকশানটা স্টার্ট হলে ওকে ফোনটা দিয়ে শুরু করে দেবো একবারে। একবার ফোনটা দিয়ে দিলে কেউ পরপর সব দেখতে থাকে, আমার আর কোনো ইয়ে থাকে না। গান জনকে শুনবে বলে একটা গান বের করে দিই, পরপর ও নিজের সিলেক্টেড গানগুলো বের করে নেয়। বসে আছি, বসে ভাবলাম যে ফোনটা দিয়ে নিয়ে একবারে শুরু করবো। মাসিও আসছে না আজকে, জানি না কোনো কারণে হয়তো দেরি হচ্ছে। মাসির নাতির কদিন আগে খুব শরীর খারাপ হয়েছিল, জ্বর হচ্ছিল আর সারা গায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছিল। বাচ্চা ছেলে জানো, এই 8 বছর মতন বয়স হবে, খুব কষ্ট পেয়েছে গো ছেলেটা। আর আমার মাসির মানে কি বলবো, ঠাকুমাই ওর নাতির সব।
ঠাকুমাই ওর নাতি সব। ভাই কোথায় শোবে জায়গা সিলেক্ট করতে পারছে না, একবার মাথা এখানে দিচ্ছে, মাথা একবার আমার কোলে দিচ্ছে। না চলো কাজগুলো শুরু করি। আজকে বলছে ভালো লাগছে না আমার, কি রোজ রোজই না ভালো লাগে না একই কাজ। একদিন হঠাৎ করে দেখি, এই কিছুদিন আগে সানডে ছিল, আমার ওঠার আগেই দেখি, আমি তাকিয়ে দেখি বসে আছি উঠে বর। তো আমি বললাম কি গো তুমি উঠে পড়েছো? বলছে আমি 4:30 থেকে বসে আছি, উঠে চা করলাম, তুমি দেখি ভোঁস ভোঁস করে ঘুমিয়েই যাচ্ছ। আর ঠান্ডা ঠান্ডা ছিল সেদিনকে ওয়েদারটা। তা বললে কি আজকে রান্না করতে হবে না। আমি তো কি খুশি, মানে রান্না করতে না হলে আমার খুব ভালো লাগে। আমি কেন? বলছে আজকে অনলাইন থেকে থালি অর্ডার করবো। তারপরে থালি অর্ডার করেছিল, বললো চিকেন না মাছ খাবে। তো ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই বললো যে সবজি খাবো। তারপরে বললো ঠিক আছে, ভাই যখন বলছে তাহলে সবজি থালিরই অর্ডার দিই। ভেজ থালির অর্ডার দেওয়া হয়েছিল। সেদিনকে দিনটা আমার কি ভালো লেগেছে। আর যেদিনকে চিকেন হয় বেশি করে চিকেন এনে দেয়, আমি পরের দিনের জন্য রান্না করে রাখি বেশ দুদিনের, তাহলে আমার রান্নাটা একটু কমে যায়। তবে হ্যাঁ, খুব অতিরিক্ত গরম পড়লে এরকম দুদিনের চিকেন করবো না গো, ওই একদিনই করবো। আমার রেস্টের থেকে বাবা সুখের থেকে সোয়াস্তি ভালো, আমার তাই ভালো, একদিনেরই করবো। দেখো বসে বসে তোমাদের সাথে কথা বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, ইচ্ছে না করলে এরকমই। তোমাদের সাথে কথা বলার পরে রান্না করে চলে এলাম, কেননা এই যে বললাম বরমশাই আজকে খিচুড়ি খেতে চেয়েছে, রাত্রে বৃষ্টি হয়েছে দেখেও খিচুড়ি খেতে চেয়েছে। এই যে চালে ডালে এক করে রেখেছি, মনে হচ্ছে বেশি হবে। তো খিচুড়িও ভীষণ ভালোবাসে, করে রাখবো, একবার নয় দুবার খেয়ে নেবে। খিচুড়ি যতবার দেওয়া হবে তাই খাবে। হাঁড়িতে জল দিয়ে রেখেছি, এই যে খিচুড়ি করবো বলে। আর এটা করে ভাইয়ের জন্য ভাত করব। ভাই খিচুড়ি ভালো খেলে ওকে তো পুরো খিচুড়ি দেওয়া যাবে না, একটু ভাত দিয়ে খিচুড়ি দেবো। যেটাই খায়, বিরিয়ানি বলো যাই হোক, ডাক্তার সবই দিতে বলেছে, কিন্তু বুঝে কম কম করে, আগে ভাত দিয়ে তারপরে সেগুলো দেওয়া হয়, মানে স্পাইসি খাবারগুলো খুব সামান্য পরিমাণে। দেখো বাসন পড়ে রয়েছে, চায়ের বাসন এখনো মাজিনি। ওই অ্যাকচুয়ালি বলছি না, আজকে আমার কেমন লেজি ভাব লাগছে, কিছু করতে ইচ্ছে করছে না। আজকে আর রুটি করিনি, মুড়ি দিয়ে চা খেয়ে নিয়েছি। খেয়েছি মানে ভাইয়ের জন্যই খেয়েছি, সেই ভাইয়ের কথাই আসে বারবারে, কারণ রুটিটা করিনি যে আমার জন্য একলার জন্য রুটি করবো, দুজনেই মুড়ি খেয়ে নিয়েছি। আর বর টিফিন করে না, বাইরে করে নেয়, চা খেয়ে চলে যায়। দেখো ঘরটা, বিছানাটা টান টান করলাম, কিন্তু ভাই এসে আবার বসলো, ওই জায়গাটা কুচকে গেল। চলো তোমাদের সারা বাড়ি পরিদর্শন করিয়ে নিই। দেখো অবস্থা দেখেছো, মানে পুরো ফ্যাকাশে, ভালো লাগে না এই জন্য। এখন 8:30 বাজতে চলেছে। দেখো ভাই শুয়ে ঘুমিয়ে পড়েছে, আমার আওয়াজ পেয়ে আবার উঠে পড়লো। ও ম্যাক্সিমাম টাইম এমনি শুয়েই থাকে। কি বলছিস?
দেবো। আর আমার বর একটা খারাপ ফোন ঠিক করে এনে দিয়েছে ওর জন্য, স্পেশালি ওর জন্যই। ওটাতে নেট ভরা নেই। ও মানে গল্পগুলো দেখে, গান শোনে, নিজের পছন্দ মতো বের করে, নিজে পারে না, ইউটিউব থেকে আমাকে বের করে দিতে হয় বা ওর দাদা বের করে দেয়। ও সারাক্ষণ বসে বসে ওগুলোই শোনে। তো চলো, আমার রান্নাঘরে প্রবেশ করলাম আবার সেই নিজের জায়গায়। এটাই ফ্যাক্টরি, সকালের ফ্যাক্টরি আমার, বিকেলে ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়। তো চলো পরে কথা বলবো আবার, ঠিক আছে? কাজকর্মগুলো করে নিই, যদি পারি কাজের ফাঁকে আসবো, নাইলে পরে আসবো। আসবো তো নিশ্চয়ই, তোমাদের সঙ্গে দেখা তো করবো নিশ্চয়ই, ঠিক আছে? আমার রান্না বান্না কমপ্লিট। এখন বাজে তোমাদের 11টা 5 বাজে, 11টা 6 বাজে। রান্না টান্না কমপ্লিট করলাম। বাবা কি গরম লাগছে জানো, কালকে বৃষ্টি হলো রাত্রিবেলা, তো মানে ভালো বৃষ্টি হয়েছে মুষলধারে। সকালবেলা উঠে ভাবলাম বোধহয় যে রোদও ওঠেনি আজকে, বোধহয় দিনটা ভালো কাটবে। বিভৎস গরম লাগছে, কেমন মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। আর দেখো আমার গ্যাসের জায়গা এখনো মোছা হয়নি, বাসন টাসনগুলো তুলবো। কী কী রান্না করলাম আজকে, কী কী লাঞ্চ মেনু না ডিনার মেনু আমার হয়ে গেছে। আমার খিচুড়ি করতে গেলেই বেশি হয়ে যায়, এইটুকু করতে গেলে এতগুলো হয়ে যায়। দেখবে গিয়ে ওখানে এক গামলা খিচুড়ি রেখে দিয়েছি, সমস্ত রেডি। এবারে অনেক দেরি হয়ে গেল, এত দেরি পর্যন্ত আমি মানে কিচেনে থাকি না, বেরিয়ে যাই। এতক্ষণে আমার স্নানের টাইম হয়ে যায়। এখন বসে বসে তোমাদের ভিডিওগুলো ওয়াচ করি, কিন্তু আজকে দেরি হয়ে গেল। চলো রান্না টান্নাগুলো দেখিয়ে স্নান ফান করবো, দেখি আবার কখন আসতে পারি পরে। বিকেলে মনে হচ্ছে একটু আজকে আমাকে বেরোতে হবে। বেরোতে না আমার একদম ভালো লাগে, আমার বাইরে বেরোতে একদম ভালো লাগে না। আমার সব থেকে ভালো লাগে এই ফোন ঘাঁটতে, আর একটা ভালো লাগে ব্যালকনিতে বসে বসে সন্ধ্যেবেলা বাইরের দৃশ্য দেখবো, এটা আমার খুব ভালো লাগে। চলো কথাগুলো বললাম, অনেক কথাই বললাম, এবার রান্নাটা দেখি। কথা বলতে থাকলে কথা বলেই যাব, আমার সমস্ত পড়ে থাকবে। কথা বলতে খুব ভালোবাসি তো, কিন্তু কথা বলার লোক পাই না জানো। চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই কী কী রান্না হলো, কেমন হলো, কালারগুলো কেমন হয়েছে, তোমরা কমেন্টস করো। আমার কমেন্টস করতে ভীষণ ভালো লাগে, ভালো ভালো কমেন্টস অবশ্য করতে ভালো লাগে। নেগেটিভ কমেন্টস হলে মনটা খারাপ হয়ে যায়, আর কিছু না, রাগও হয় না কিছু না, মনটা খারাপ হয়ে যায়। তো চলো দেখিয়ে দিই মেনুগুলো আজকের। তো দেখো এই আজকের মেনু এখানে দেখিয়ে দিই, উঠছে না, খুব শক্ত হয়ে আছে। এই যে ভাইয়ের জন্য ভাত করেছি, বললাম না ভাত খেয়ে একটুখানি ওকে খিচুড়ি দেবো এক চামচ মতন, ওর জন্য ভাত। এই যে খিচুড়ি দেখো কতগুলো হয়েছে, আর একটা একটু ছোটো বাটিতে আছে। আবার পটলের তরকারি করেছি, ডাল ছিল, ডালটা ফুটিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে আলুর বড়া, এগুলো করেছি আলু মিক্সিতে পিষে একটু কাঁচা লঙ্কা দিয়ে, চাল গুঁড়ো দিয়ে, একটু পোস্ত দিয়ে, খুব ভালো লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। এই হচ্ছে আজকের মেনু।
চলো এখনের মতন টাটা। স্নান করব, খিচুড়ি আমারও ভালো লাগে, খিচুড়ি দেখে লোভ লাগছে, প্রচণ্ড গরম লাগছে আজকে, এখন আর কি খুব স্নান স্নান করছে ভেতরটা। চলো যাই এখন, টাটা। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা না করি বাড়ির থেকে বেরিয়ে পড়েছি আমি। কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি, একটা মিষ্টির দোকানে যাব, কিন্তু কী জন্য এসেছি তোমাদেরকে বাড়িতে গিয়ে সমস্তটা বলবো। এখন আমি জিটি রোডে আছি, বাড়ির কাছেই মিষ্টির দোকান, এই আমাদের বাড়ির থেকে বেরিয়ে একটুখানি যেতে হয় আর কি। তো চলো তোমাদের সঙ্গে দেখা তো করলাম না, কিন্তু তোমাদের সাথে নিয়েই যাই। মিষ্টির দোকানে এসে উপস্থিত হয়ে গেছি আমি। মিষ্টির দোকানটায় ভীষণ ভিড় থাকে জানো, এই ক্যামেরা নিয়ে ভেতরে ঢুকতে পারবো না, বাইরে থেকে তোমাদের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করিয়ে দিই আমার মিষ্টিগুলোর, কোনটা নেবো না কেউ কিছু পছন্দ করতে এখন অনেকক্ষণ টাইম লেগে যাবে আমার। মিষ্টির দোকানে মিষ্টি নিয়ে বাড়ি চলে যাব, দেখি কি মিষ্টি নিই। চলো মিষ্টি নিয়ে আমার হয়ে গেছে, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা আমাদের বাড়ির রাস্তা। বাড়িতে গিয়ে তোমাদেরকে বলছি কি জন্য কি প্রচণ্ড গরম লাগছে, আমি যে হাঁটছি। দেখো এটা একটা গ্রোসারির দোকান, বাড়ির কাছাকাছি এটা। প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছে, মনে হচ্ছে কতক্ষণে বাড়ি পৌঁছাবো, কতক্ষণে একটু পাখার তলায় বসবো, ভাল লাগছে না। তবু রাস্তাটা একটু ফাঁকা আছে, ওই জন্য একটু মানে নিশ্চিন্তে হাঁটতে পারছি। কি বলবো তোমাদের কাছে। চলো বাড়ি চলে এসেছি, যাই।
এসছি প্রায় 10-15 মিনিট হলো। মিষ্টির দোকান থেকে মিষ্টি মিষ্টি নিয়ে এলাম। মিষ্টি আনতে গেলাম কেন, বুধবার তো আজকে, কালকে বৃহস্পতিবার, আমি আগের দিনই এনে রাখি, সকালবেলা আবার টাইম পাবো কিনা ওই জন্য এনে টেনে আনলাম একটুখানি। বাবা হেঁটেছি, কি গরম লাগছিল। তারপরে জামা কাপড় ছেড়ে গা হাত পা ধুলাম, একটু বসে রইলাম। ভাইকে মানে কিছুক্ষণ পর পরে জল দিতে হয়, এক গ্লাস জল দিলাম ওকে, নিজে জল খেলাম। তারপরে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, ভিডিওটা এন্ড করি। যেটা বলছিলাম আগের ভিডিওতে বলেছি যে কি একটা ব্যাপারে যেন কথা হচ্ছিল তোমাদের সঙ্গে, তখন বললাম যে মানে বরের সঙ্গে কথা কাটাকাটি হয়েছিল, তখন আমি কি করেছিলাম ওইটাই বলেছিলাম যে ও সেরকম কিছু আমাকে বলেও নি এখনো পর্যন্ত, মানে কোনো খোঁটা দেয়নি আর খুব একটা রাগ করে বলেনি। ব্যাপারটা হয়েছে কি, আমি ভিডিওটা সেদিনকে ভিডিও করেছি, যখন ভিডিও করছি আমাকে যখন বলছে তুমি এটাও সোশ্যাল মিডিয়াতে দেখাবে, আমি দেখাবো, নিজে অপকর্ম করেছি সেটা দেখাবো না আমার বন্ধুদেরকে। আমি এর পরের ক্লিপিংয়ে ওটা দিয়ে দেবো, ল্যাপটপটার কি অবস্থা করেছি আমি, মানে কথা কাটাকাটি হচ্ছে একটা ব্যাপার, আমি কি নিয়ে আলোচনা করছিলাম, মানে আমি এটা কি করবো বলছিলাম যে ওর থেকে পরামর্শ, ওর সঙ্গে পরামর্শ করছিলাম যে দেখো এটা করবো। ও কি করছে, ও ল্যাপটপে কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর আমার ব্যাপার হচ্ছে আমি যখন একটা কিছু কথা বলছি, আমি যদি ফেস টু ফেস তার দিকে না তাকাই, কেউ আমাকে কিছু বললে আমি তার দিকে তাকিয়েই কথাটা শুনি। আমার মনে হয় যদি তুমি মানে আমি যার সঙ্গে কথা বলছি সেই ব্যক্তি যদি তার নিজের কাজে মগ্ন থাকে, ও খালি বলছে তোমার কথা আমি শুনছি, মনে হয় যেন আমার কথাটা মনোযোগ দিয়ে শুনছে না, আমি ঠিক সঠিক অ্যান্সারটা পাবো না, এটা আমার মনে হয়। জানি না আমার এই ধারণাটা ভুল না ঠিক। তো অনেকক্ষণ ধরে আমি বলে যাচ্ছি, ও দেখি ল্যাপটপে ওর কাজ করেই যাচ্ছে। আমার মাথাটা এত গরম হয়েছে, আমি না ল্যাপটপটা খোলা ছিল তো ল্যাপটপটা ঢাই করে বন্ধ করে দিয়েছি। এবার বন্ধ করে দেওয়াতে ফট করে আমার দিকে তাকিয়েছে। আমি ওটা মাথা গরম করে করে ফেলছি, সিরিয়াসলি তোমাদের কাছে বলছি, আমি ওটা ইচ্ছাকৃত কিন্তু করিনি, এই জন্যই বলে রাগের বশে কিছু করতে নেই। এবার ও সঙ্গে সঙ্গে ল্যাপটপটা খুললো, খুলে বললো তুমি আমার ডিসপ্লেটাকে পুরো বরবাদ করে দিলে। সত্যি আমি পরে ক্লিপিংয়ে দিয়ে দিচ্ছি ল্যাপটপটার কি অবস্থা। এখন কি হয়েছে জানো, ল্যাপটপের ডিসপ্লেটা তো খারাপ, তো ওটাকেও আমি এই ব্যাপারগুলো ঠিক বলতে পারবো না কিভাবে টিভিতে নেয়। ডিসপ্লেটা দেখ ল্যাপটপে হয় না, ডিসপ্লেটা টিভিতে হয়, আর কিবোর্ডেও ল্যাপটপে কাজগুলো করে। এখন একটা অসুবিধা হচ্ছে, এখন আগে যেমন খাটে বসে ল্যাপটপে কাজ করতো, এখন সেটা পারে না, ওই চেয়ার নিয়ে টিভির সামনে বসে করতে হয়, আর ঘাটটা এমনি করে থাকে। বলে আমার ঘাটটা ব্যথা হয়ে যাচ্ছে, তুমি আমাকে কি শাস্তি দিয়েছো। ওই জন্য ওইটাই বললাম, কোনোদিন খোটা দেয়নি, এ নিয়ে তুমুল রাগারাগি করেনি। এই গত 2-3 দিন আগে একবার বললো যে ল্যাপটপটা যে অবস্থা হয়েছে না, আমার ডিসপ্লেটার সঙ্গে কিবোর্ডটাও ঠিক মতন কাজ করছে না, এবার একটা নতুন ল্যাপটপে আমাকে কিনতে হবে। এই কথা যখন বলেছে না, সিরিয়াসলি তোমাদের কাছে বলছি, আমার খুব খারাপ লেগেছে, কিন্তু ওটা আমি না রাগের বশে করে ফেলেছি এটা। সেটাই বললাম, ওইটাই আগের ভিডিওতে বলেছি, তোমাদেরকে পরের ভিডিওতে আমি বলবো, কারণ একটা ভিডিওতে বলতে গেলে না সব কিছু অনেক লং হয়ে যায়। তো সেই কথাটাই বললাম। আমি এখন আমার মানে হাসছি, খুব খারাপ লাগে সত্যি যে ল্যাপটপটা নিয়ে যখন টেবিলে টিভির সামনে বসে না, আমার সিরিয়াসলি বলছি খুব খারাপ লাগে। তো আজকে অবশ্য রুটি ফুটি করা নেই, চলো নিজের বক্তব্যে আসি এবারে। ওই যে খিচুড়ি রয়ে গেছে। হ্যাঁ, ও দুপুরবেলা এসেছিলো আজকে বাড়িতে, লাঞ্চ করেছি, সেটা দেখানো হয়নি। সে খিচুড়ি বেশি হয়ে গেছে, অনেক বেশি, দেখালাম না, অত বড় গামলাটার এর মধ্যে খিচুড়ি হয়ে গেছে। তো খিচুড়ি খেয়ে নেবো, ভাই তো দুবেলাই ভাত খায়, ভাইকে দুপুরে অল্প একটুখানি লাঞ্চের সময় খিচুড়ি দিয়েছি, এবেলা দেবো না, ও মাছের ঝোল ভাত খেয়ে নেবে। আর ভাই যেটা ভালোবাসে ওর পক্ষে খুব ভালো, চারাপোনা মাছটা ভালোবাসে, টাটকা টাটকা, ওই চারাপোনা মাছের ঝোল আছে, ও ভাত খেয়ে নেবে, আমরা খিচুড়ি খেয়ে নেবো। আজকে আসতে একটু দেরি হবে বলেছে, আজকে আসতে দেরি হবে বলেছে। দেখো আজকেই আমার কিছু নেই, সন্ধ্যের থেকে বসে আছি এসে থেকে।
তো তোমাদেরকে বললাম না যে আমার অপকর্মটা যে দেখিয়ে দিচ্ছি, আমি এবারে ক্লিপিংটা দিয়ে দিচ্ছি। দেখো ল্যাপটপটার অবস্থা দেখেছো, এই জন্যই ও টিভিতে নিয়ে সমস্ত কাজ করতে হয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর একটাই কথা বলবো, রাগের বশে আমার মতো এরকম কিছু করো না। দেখা হবে এক একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমিও ভালো থাকবো, কথা দিচ্ছি, আমিও আর রাগের বশে এরকম কোনো কিছু করব না। তোমাদের সাক্ষী রেখে কথা দিলাম। Good night, tata.